জামালগঞ্জ রিভার ভিউ, জামালগঞ্জ সুনামগঞ্জ রিভার ভিউ আপনারা দেখতে পাররা। সবার জন্য উন্মুক্ত। আপনারা দেখতে পাররা জামালগঞ্জ রিভার ভিউ। প্রিয় বন্ধুরা, আমাদের সুরমা নদী, সুনামগঞ্জ জেলা শহর থেকে যে নদী আইছে আপনারা জানেন, এটা জামালগঞ্জ। দেখতে পাররা, নদীর পাড়ি হচ্ছে সেই রিভার ভিউ। দর্শনার্থী সবার জন্য উন্মুক্ত, আপনারা চাইলে ঢুকতে পারেন। এটা জামালগঞ্জ উপজেলা অফিসের নিয়ন্ত্রণে এই রিভার ভিউ। আপনারা দেখতে পাররা নদীর পরিবেশ। এখন বাংলায় যেটা বলে আঘন মাস, আর ইংলিশে নভেম্বর। নভেম্বর মাসে আসলে পানিগুলা প্রায় নদীতে শুকিয়ে যায়, আরও পানি কমবো। আপনারা দেখতে পাররা এই মুহূর্তে আমি আছি জামালগঞ্জ রিভার ভিউয়ে। প্রিয় বন্ধুরা, আসলে আরও সময় পরে দর্শনার্থী বাড়বা। এখন ঘড়ি বাজে 3টা, দর্শনার্থী কম। বওয়ার স্থান আছে, দর্শনার্থী বইয়া একান্ত সময় কাটাইবার লাগি। আপনারা দেখতে পাররা ভিতরে দোকান আছে রিভার ভিউ। তো রিভার ভিউ আসলে বহু টাকা খরচ কইরা উপজেলা অফিস থেকে করা হয়েছে এই রিভার ভিউ। দর্শনার্থী সবার জন্য উন্মুক্ত রিভার ভিউ, আপনারা দেখতে পাররা। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে চলে আসতে পারেন জামালগঞ্জ, সুনামগঞ্জের খাটই পয়েন্ট হয়ে বা দিঘি রাস্তা হয়ে, খাটই পয়েন্ট হয়ে আপনারা আসতে পারেন সেই জামালগঞ্জ উপজেলার ঠিক নদীর পাড়ে যেটা রিভার ভিউ, আপনারা দেখতেন নদীর পাড়ে, সুরমা নদীর পাড়ে হচ্ছে সেই রিভার ভিউ। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলেই চলে আসতে পারেন এই অসাধারণ সুন্দর জায়গাটি।